আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার নিকট, সালাতু সালাম প্রেরণ করছি বিশ্বনবীর নিকট, দুরুদ ও রূহের মাগফিরাত কামনা করছি শহীদদের প্রতি। সম্মানিত দর্শক, আমরা আজকে আপনাদের জন্য প্রশ্ন উত্তর পর্ব রেখেছি। এই প্রশ্ন উত্তর পর্বে আপনারা আপনাদের মন মতো বিষয়গুলো জানতে পারবেন। কারণ হচ্ছে আমরা আমাদের মন মতো বিষয়গুলি আপনাদের নিকট আলোচনা করি। তো অনেকগুলি প্রশ্ন এসেছে, প্রশ্নগুলির এখন কোরআন এবং হাদিস অনুযায়ী প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। সকলে এই প্রশ্নগুলো মেসেজ করে সকলের কাছে পাঠিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে সবাই জানতে পারবে। যদি 1 লক্ষ লোক জানে, 10,000 লোক যদি আপনার মাধ্যমে জানতে পারে, আমল করে, আপনি সকলের সওয়াব পাবেন। তো প্রথম প্রশ্ন, কোরবানি কার উপর ফরজ? না, কোরবানি তো ফরজ নয়, কোরবানি হচ্ছে ওয়াজিব। তো ওয়াজিব হচ্ছে যার উপর যাকাত ফরজ তার উপর কোরবানি ওয়াজিব। এছাড়াও কেহ যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনার পরিবার চালানোর পর কোরবানির টাকা থাকে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কোরবানি দিব অবশ্যই, সকলেই কোরবানি দিব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কোরবানির টাকা থাকলেই পরে আমরা কোরবানি দিয়ে দিব। কোরবানি কেন দিব? এটি হচ্ছে আসলে কেন দিবে এই প্রশ্ন আপনি জানেন যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়া হয়। এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে স্বপ্নের মাধ্যমে জানতে পারলেন যে তিনি তার সন্তানকে কোরবানি করছেন। তখন ইসমাইল আলাইহিস সালামকে হযরত ইসমাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি এইভাবে আদিষ্ট হয়েছি। হযরত ইসমাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আপনি আপনার স্বপ্ন তা বাস্তবায়িত করুন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত আমাদের উপর ওয়াজিব হয়ে গিয়েছে, যারা যাকাত দিবে তাদের উপর। আর আমরা সবাই কোরবানি অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি দেব।
কোরবানি গোস্ত ফ্রিজে রাখা যাবে? অবশ্যই আপনি কোরবানির গোস্তকে ফ্রিজে রাখতে পারেন, খেতে পারেন। অবশ্যই ফ্রিজে রাখা যাবে, অবশ্যই সংগ্রহ করে রাখা যাবে। তবে এমনভাবে ফ্রিজে রাখবেন না যে আপনার উদ্দেশ্য হচ্ছে ফ্রিজে এই গোস্তগুলো রেখে মেহমান পরবর্তী সমস্যা সমাধানগুলো আপনি সারাবেন, অনুষ্ঠানগুলো সারাবেন। এই উদ্দেশ্যে যদি আপনি কোরবানি দেওয়া হয় তাহলে কোরবানি হবে না। আপনার কোরবানি দিতে হবে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। পরবর্তী এই কথাগুলো বিবেচনা করে যদি আপনি কোরবানি দেন তাহলে আপনার নিয়তের সমস্যা হলো, কোরবানি হবে না। এরপরে আরেকবার প্রশ্ন করেছেন, কত টাকা হলে কোরবানি দেওয়া যাবে? আপনি যেই টাকা আছে, আপনি ছোট ছাগল কিনেন, বড় গরু কিনেন, আপনার টাকা অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনি কোরবানি দিতে পারবেন। তবে ওই যে আগের প্রশ্নে বলেছি যে যার উপর যাকাত ফরজ তার উপর ওয়াজিব, অবশ্যই দিতে হবে, না হলে সে গুনাহগার হবে। এর পরবর্তীতে আরেক ভাই প্রশ্ন করেছেন, হাজিদের জন্য কি কোরবানি দেওয়া লাগবে না? হাজিদের জন্য সেখানে কোরবানি দেওয়া হয়, আপনি তাদের জন্য আলাদাভাবে দেশে কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে কোরবানি দেওয়ার সময় যদি আমি কামলা নিয়ে থাকি, তাকে কি গোস্ত দিলে হবে? না, না, তাকে গোস্ত দিলে হবে না। তাকে অবশ্যই তার যে পারিশ্রমিক, যেভাবে কথা বলে নিয়ে এসেছেন, 1000, 2000 অথবা যেই টাকা দিয়ে তার সাথে চুক্তি হয়েছে সেই টাকা তাকে দিয়ে দিবেন। এবং তাকে যদি গোস্ত দেওয়া হয়, অন্য অন্য মিসকিনকে যেইভাবে গোস্ত দিবেন সেইভাবে গোস্ত দিবেন। অতিরিক্ত দিলে তাহলে বোঝা যাবে তার কামলার বিনিময়ে তাকে দেওয়া হলো। এরপরে আর এক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির গরুর কি সব খাওয়া যাবে? সব গরুরে সব খাওয়া যাবে, তবে মলমূত্র ব্যতীত আপনার রুচিসম্মত যাই ভালো লাগে তাই খেতে পারবেন। আমরা অনেকগুলি কোরবানি সম্বন্ধে প্রশ্ন এসেছে, আমরা এই প্রশ্নগুলি অবশ্যই আপনাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী বলবো। আপনারা সকলে এই প্রশ্নগুলো সকলের কাছে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। যদি আপনার মাধ্যমে 1 লক্ষ লোক শুনতে পারে, 10,000 অথবা 20,000 যদি আমল করে, 1,000 যদি আমল করে, সকলের আমল আপনার তাদেরকেও দেওয়া হবে। ওই অনুযায়ী সকলের আমল অনুযায়ী আপনাকে 1,000 লোকের সব আপনার আমল নামায় দেওয়া হবে।